গোয়ালন্দ উপজেলা বিএনপির সাবেক সভাপতি সাইদুর রহমান হেনা আর নেই। তিনি 17ই ডিসেম্বর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপরে তার মরদেহটি নিজ এলাকায় এনে দলীয় নেতাকর্মীরা ফুল দিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করেন, সেই সাথে গোয়ালন্দ কেন্দ্রীয় কবরস্থানে তাকে শায়িত করেন। আসুন আমরা শুনি তার রাজনৈতিক সহকর্মীরা এবং সুশীল সমাজের লোকেরা তার সম্পর্কে কি বলছেন।
হেনা সাহেব অত্যন্ত ভালো মানুষ ছিলেন, সুন্দর মনের অধিকারী ছিলেন এবং আমরা গোয়ালন্দবাসী আমরা একজন রাজনীতিবিদকে হারাইলাম, একজন দানবীর লোককে আমরা হারাইলাম।
সাইদুর রহমান হেনা উনি যখন ছাত্র দলের সভাপতি ছিলাম তখন উনি ছিলেন আমাদের উপজেলা বিএনপির হলো প্রভাবশালী সভাপতি এবং খুবই কর্মী বান্ধব একজন নেতা ছিলেন এবং তার সময় আমাদের এই গোয়ালন্দতে জাতীয়তাবাদী দলের আমরা সবাই একসাথে ছিলাম এবং অনেক শক্তিশালী সংগঠন ছিল এবং তার নেতৃত্বে আমরা সবাই এক ছিলাম।
ওই সময় কোনো গ্রুপিং ছিল না।
তখন কোনো গ্রুপিং ছিল না। তাই আজকে সে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, সে মারা গেছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে তাকে অবস্থিত করে।
জনগণের জন্য সে একজন সহায়ক লোক ছিল।
আপনার সাথে একটু স্মৃতিটা যদি বলতেন।
স্মৃতি মানে সে আমার আত্মীয় এবং দীর্ঘদিন যাবৎ আমরা ব্যবসার সাথে একসাথে জড়িত ছিলাম। হাটঘাট আমরা লিজ দিতাম, সেও আমাদের পার্টনার ছিল এবং এ পর্যন্ত আছে এবং সে আমার পরম আত্মীয়।
হেনা ভাই এমন একটি লোক ছিল, ওনার সবচেয়ে বড় গুণটা ছিল হলো উনি গোয়ালন্দ সব লোকজনকে নিয়ে উনি চলার মতন ওনার ম্যানেজমেন্ট পাওয়ার ছিল এবং ওনার কলজাটা অনেক বড় ছিল।
সর্বোচ্চ পর্যায়ে তাকে প্রতিষ্ঠা করে এবং শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাই এবং রনি যাতে ভালো থাকে, রনি যাতে এক শোক সইতে পারে সেই দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
মোহাম্মদ সাইদুর রহমান হেনা মানে তার একটা বর্ণাঢ্য জীবন, ছাত্র জীবন থেকেই সে আসলে একটু ডেসপারেট ছিল, পাশাপাশি মানুষের জন্য তার কাজ করার একটা ভিতরে ঐকান্তিক ইচ্ছাও ছিল। সে যখন সুযোগ পেয়েছে, বিশেষ করে 2001 থেকে 7 পর্যন্ত বিএনপি যখন ক্ষমতায় ছিল, সে দলের সভাপতি থাকাকালীন সময় সে গোয়ালন্দ ভালো কিছু কাজ করার চেষ্টা করছে, বিএনপিকে ঐক্যবদ্ধভাবে রাজনৈতিকভাবে সে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু মানুষ হিসেবে সে একজন উদার মনের মানুষ ছিল।
এক কথায় বলতে গেলে সে একজন বর্ণাঢ্য রাজনীতিবিদ ছিলেন এবং তার জীবন দশায় মানুষের তিনি উপকার করেছেন, এই কথাই বললেন তার রাজনৈতিক সহকর্মীরা এবং সুশীল সমাজের লোকেরা। এই ছিল আসলে সর্বশেষ। সোহাগ মিয়া, GB news, Goalanda.